নমস্কার বন্ধুরা, আজকে আমরা করব নিরামিষ কষা আলুর দম আর দুধ দিয়ে ময়দা মেখে লুচি। প্রথমে পরিমাণ মতো ময়দা নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদের জন্য অল্প পরিমাণ নুন, অল্প একটু চিনি। এবারে ভালো করে নুন চিনিটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নেওয়া হলো। এখন এর মধ্যে দেয়া হলো অল্প পরিমাণ সাদা তেল, এখানে সানফ্লাওয়ার অয়েল নেওয়া হয়েছে। তেলটাকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এখন জলের বদলে দিয়ে দেওয়া হচ্ছে দুধ। একটু একটু করে ময়দার সঙ্গে দুধ মেশাতে থাকতে হবে, প্রয়োজনে আরও দুধ মেশাতে থাকতে হবে। একবারে পুরো দুধটা যেন দিয়ে দিও না, দরকারে অল্প পরিমাণ জল মেশানো যেতে পারে। দেখো মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে এইরকম পাত্রে রেখে উপর থেকে একটা চাপা দিয়ে দেব এবং চাপা দিয়ে আধ ঘন্টা 45 মিনিট মতো রেখে দেওয়া হবে। দেখো আটাটা চাপা খুলে নিয়ে গুচিগুলো করা হচ্ছে। যেহেতু চাপা দিয়ে রাখা ছিল প্রায় আধ ঘন্টার বেশি, ময়দাটা কিন্তু অনেক বেশি নরম হবে, লুচি খেতেও স্বাদে ভালো হবে। এবারে গুচি করে নেওয়া হলো, করে লুচি বেলে নেওয়া হলো। লুচি যেভাবে হয় এক্স্যাক্ট সেরকমই হবে, শুধুমাত্র এখানে জলের বদলে দুধ দিয়ে মাখা হয়েছে। এদিকে তেল গরম হয়ে গেছে, লুচি ছেড়ে দেওয়া হলো তেলে। ওই যে চাপা দিয়ে রাখা হয়েছিল এবং খুব ভালো করে ময়দা মাখা হয়েছে, তার ফল দেখো লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এদিকে আলুর দমের জন্য কড়ায় সর্ষের তেল গরম হয়ে গেছে, টুকরো করা আলুগুলোকে ভেজে নেওয়া হলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেওয়া হলো। দেখো ভেজে এখানে তুলে রাখা হয়েছে। যে তেলে আলু ভাজা হয়েছিল তার অবশিষ্ট তেলটা নেওয়া হয়েছে এবং এর মধ্যে আরও একটু সর্ষের তেল মিশিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে গেছে, এবার এই গরম তেলের মধ্যে তিনটে তেজপাতা ছিঁড়ে দিয়ে দেওয়া হলো। ফ্লেমটাকে মিডিয়াম থেকে লোতে করে দেওয়া হলো। এবারে একটা গোটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো দুটো ছোটো এলাচ, দুটো গুঁড়ো দারুচিনি। এবারে ফোড়ন তৈরি হয়ে গেছে। আদা বাটা এবং জিরে বাটা রাখা ছিল, এই জিরে বাটাটা আদা বাটার সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। আদা বাটা জিরে বাটার মধ্যে যথেষ্ট পরিমাণ জল রয়েছে, এই গরম তেলের মধ্যে দিলে ছিটকে উঠতে পারে, তাই থালা দিয়ে একদিকে চাপা দিয়ে ধীরে ধীরে আদা বাটা প্রথমে কিছুটা দিয়ে দেওয়া হলো। এরপর বাকি আদা জিরে বাটা দিলে আর ছিটকে যাবে না। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা তৈরি করে নেওয়া হলো। মশলা থেকে অল্প অল্প তেল ছেড়ে দিলে 5টা কাঁচা লঙ্কা অর্ধেক করে ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে দুটো টমেটোকে টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে নাড়াচাড়া করতে থাকা হলো। এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো চিনি। এবারে ভালো করে কষিয়ে নেওয়া হলো। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেওয়া হলো 2 স্পুন উঁচু করে সাদা দই বা টক দই। এবারে ভালো করে কষিয়ে নিয়ে মশলা তৈরি হয়ে গেলে লাল লাল করে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে উল্টে পাল্টে আলুগুলোর সঙ্গে মশলা মিশিয়ে কষিয়ে নেওয়া হলো। উপর থেকে থালা চাপা দিয়ে দেওয়া হলো। এবারে মিনিট দুয়েক পরে থালাটা খুলে দেওয়া হলো, আবার হালকা করে কষতে থাকা হলো। দেখো মাঝে মাঝে এভাবে চাপা দেওয়া এবং খোলার ফলে মশলা থেকে খুব সহজেই তেলটা ছেড়ে দিচ্ছে, অর্থাৎ মশলা তৈরি হয়ে যাচ্ছে। এবারে আমরা উপর থেকে চাপা দিয়ে দিলাম। তরকারিতে এরপরে গরম জল ব্যবহার করতে হবে। তরকারিতে এরপর গরম জল দেওয়া হবে, সেটাকে আলাদা করে গরম না করে পাত্রের উপরে যে ঢাকাটা চাপা দেওয়া হয়েছে তাতেই কিছু পরিমাণ জল নিয়ে নেওয়া হলো।
একসাথে গরমও হয়ে যাবে, আলাদা গরম জলও করতে হবে না। এই জলটা আমরা তরকারিতে কাজেও লাগাতে পারবো। জলটা গরম হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলে জলটা ওই তরকারির মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে উল্টে পাল্টে মশলার সঙ্গে জলটাকে ডাইলুট করে নিতে হবে। এবারে উপর থেকে চাপা দিয়ে দেওয়া হলো, থালাটা খুলে দেওয়া হলো। এই জলটা এভাবে ফুটতে থাকলে ধীরে ধীরে আলুতে জলটা যা টানার টেনেও নেবে, আলু নরমও হবে এবং কষা আলুর দম নিজের রূপটাও পাবে। আবার প্রয়োজনে 2-3 মিনিটের জন্য চাপা দেওয়া হলো, আবার খুলে নেওয়া হলো। দেখো জল অনেকটা কমে গেছে। এবারে লো ফ্লেমে রেখে উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো। এই গরম মশলায় রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং জয়িত্রী। এবারে মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়া হলো তরকারির সঙ্গে। এখন নিরামিষ আলুর দম একটু স্বাদ বাড়ানোর জন্য আমরা এর মধ্যে ব্যবহার করছি 1 চামচ উঁচু করে ঘি। এবারে গ্যাস অফ করে দেওয়া হলো। উপর থেকে ছড়িয়ে দেওয়া হলো ধনেপাতা কুচো। এবারে ভালো করে ধনেপাতাটা আলুর দমের সঙ্গে মিশিয়ে নেওয়া হলো। দুধ দিয়ে ময়দা মাখার লুচি সহযোগে নিরামিষ কষা আলুর দম একেবারে তৈরি এবং সার্ভ।
লুচি সহযোগে কষা আলুর দম। হ্যাঁ, একটু ভালো করে গ্রেভিটা মাখিয়ে নিলাম। এই দেখো, শুধু মুখ আলুর দমটা খাই, তুলোর মতো নরম হয়ে গেছে, দেখছো? অবশ্যই করে দেখো বন্ধুরা, এইভাবে নিরামিষ আলুর দম এইভাবেই করো। সর্বোপরি একটা কথা না বললেই নয় বন্ধুরা, দেখো এই লুচিটা দুধ দিয়ে মাখা হয়েছে বলে কিনা জানি না, অত্যন্ত সফট হয়েছে, খেতে দারুণ লাগছে, মিষ্টি হয়নি কিন্তু মোটেই, কিন্তু দারুণ একটা টেস্ট হয়েছে, যে টেস্টটা জল দিয়ে মাখলে হয়তো আসে না। মাঝে মধ্যে করে দেখা যেতেই পারে। দুধ দিয়ে মেখে লুচি কেমন হলো জানাবে আমাদের। নিরামিষ আলুর দম যদি করতে হয় এইভাবে করো, মন ভরে যাবে, দারুণ হয়েছে খেতে। প্লিজ প্লিজ তোমরা করে দেখো, আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। আমি 4টে লুচি খাবো ভেবো না, আরও 4টে, আরও 4টে হতেই পারে, জানি না কোথায় কী থামবো। তো লুচি আলুর দম খেয়ে আমি সাবড়ে নিই ভালো করে, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের এরকম ভিডিও একের পর এক দেখতে থাকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।